জাবালে নূর পবিত্র আল কোরআন নাজিল হয়েছিল যে পাহাড়ের গুহায়। জাবালে নূর সৌদি আরবের makka আল মুকাররমার অন্যতম ঐতিহাসিক একটি পাহাড়। অনেকের কাছে স্থানটি গারে হেরা বা Hera goha নামে পরিচিত। পবিত্র কাবা ঘরের উত্তর পূর্ব দিকে অবস্থিত এই পাহাড়টি ইসলাম ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ পাহাড়ের গুহায় আল্লাহর ইবাদতে নিমগ্ন থাকতেন এবং তিনি প্রথম ওহী এখানেই লাভ করেছিলেন।
এখানে অনেকগুলা কবুতর, দারুণ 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 সব দৃশ্য উপভোগ করতেছি আলহামদুলিল্লাহ। অনেক উপরে উঠছি,
পাহাড়ের নিকটে অবস্থিত একটি সাইনবোর্ডের তথ্য অনুসারে পাহাড়টির উচ্চতা পাঁচশো পঁয়ষট্টি মিটার বা প্রায় এক হাজার ফুট।
অর্ধেক রাস্তাও এখন উঠতে পারিনি।
মসজিদ আল হারাম থেকে জাবালে নূরের দূরত্ব প্রায় দুই মাইল। এ পাহাড়ে ওঠানামা করা বেশ কঠিন। সমতল থেকে প্রায় দুইশো পঞ্চাশ ফুট উপরে উঠলেই সিঁড়ির দেখা মিলবে।
এখানে ওঠার জন্য খুবই ভালো একটা ব্যবস্থা করে দিছে। এই যে ওইখান পর্যন্ত গাড়ি আসে, এরপরে সিঁড়ির ব্যবস্থা করে দেওয়া হয়েছে, হাইকিং করে করে আসতে পারবেন। আর এখান থেকে পুরো makka টা দেখা যাচ্ছে। জানি না ক্যামেরাতে কেমন দেখা যায়, কিন্তু বাস্তব চোখে অনেক সুন্দর লাগে। ওইদিকে দেখা যাচ্ছে ক্লক টাওয়ার।
একজন সুস্থ ব্যক্তিরও পাহাড়ের চূড়ায় উঠতে ঘণ্টা পেরিয়ে যাবে, অথচ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্যানের জন্য এবং তার সহধর্মিণী হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাবার দেওয়ার জন্য দীর্ঘ এই দুর্গম পথ অতিক্রম করতেন। তখন ছিল না কোনো রাস্তা বা সিঁড়ি। এই পিচ্ছিল ও পাথরের রাস্তা বেয়ে তিনি প্রতিদিন উপরে উঠতেন এবং হেরা গুহায় তিনি দিনের পর দিন আল্লাহর ধ্যানে মগ্ন থাকতেন।
দেখাই, বাতাসের চাপ অনেক বেশি, পড়ে যাবো মনে হয়। দেখেন এদিকে একটা শহর দেখা যাচ্ছে। বড় বিষয়, আমাদের উঠতে এত কষ্ট হচ্ছে, আর হাজার হাজার বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে এখানে উঠলেন। আর বেশি দূরে না, আর অল্প একটু ইনশাআল্লাহ।
ছয়শো দশ খ্রিস্টাব্দে মহিমান্বিত লাইলাতুল কদরের রাতে হজরত জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহর পক্ষ থেকে হেরা গুহায় উহি নিয়ে এসেছিলেন।
এই হচ্ছে কাঙ্ক্ষিত সেই জায়গা। আমি আরেকটু চেষ্টা করব গুহার ভিতরে গিয়ে দুই রাকাত নফল নামাজ পড়ার জন্য। এখন আমি উজু করব, করে ইনশাল্লাহ গুহাতে গিয়ে দুই রাকাত নফল নামাজ পড়ে আবার আমরা চলে যাব।
এখানেই মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয় পবিত্র কোরআন।
দেখেন গুহায় যাওয়ার রাস্তাটা পাথরের ভিতর দিয়ে সবাই ভাবে যাইতেছে, আমিও যাই।
প্রায় সাড়ে তিন মিটার দৈর্ঘ্য ও এক দশমিক সাত মিটারের প্রস্থ এই গুহাটি দেখে অনেকেই বিস্মিত হন। স্বল্প আকৃতির এই স্থানে স্বাভাবিকভাবে দাঁড়ানো কষ্টকর, অথচ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটানা এই গুহায় অনেক সময় কাটিয়ে দিতেন আল্লাহর ধ্যানে মগ্ন থাকার জন্য।
এই হলো সেই পথ। তো আমি আলহামদুলিল্লাহ দুই রাকাত নফল নামাজ পড়ছি। এখন এই সেই পথ দিয়ে আমি আমার রাস্তায় ফিরে যাচ্ছি। শারীরিক শক্তি দিয়ে এই জায়গায় আসা সম্ভব না, একমাত্র আল্লাহর রহমত ছাড়া। আর মনের জোরে এত এত উপরে উঠতে পারছি আলহামদুলিল্লাহ, এবং দুই রাকাত নফল নামাজও পড়তে পারছি।
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. We are on the blessed mountain of Noor. This is the mountain where Rasulullah sallallahu alaihi wasallam used to come and stay away from the people of Makkah. He used to pray. But then one day Angel Jibrail alayhi salam came to Rasulullah sallallahu alaihi wasallam with the first wahi of Islam, and he said, Bismillahir Rahmanir Rahim, Ikra Bismi Rabbika Allazi Halak. Okay, so for that reason, this is also called the Cave of Noor, the Cave of Hira, and this is very beloved to all the Muslims in the rest of the world.
अस्सलाम वालेकुम, मेरा नाम मोहम्मद इमरान कुरैशी है, मैं डॉक्टर हूँ, इंग्लैंड से आया हूँ।
পহলি দফা আয়া?
ऊपर पहली दफ़ा आ रहा हूँ, नीचे तक आया हुआ था, नीचे से वापस शाम का वक्त था, वो ऊपर नहीं आया था। अब अल्लाह ताला ने मुझे हिम्मत दिया, मैं ऊपर तक आ गया हूँ।
আলহামদুলিল্লাহ।
इंशाअल्लाह जाएंगे, अल्लाह ताला से दुआ मांगेंगे। ठीक है, आप सब लोग जो भी सुनने वाला है सब दुआ मांगे अल्लाह ताला से, और एक एक दफ़ा दुरूद शरीफ लाजमी पढ़े, नबी करीम सल्लल्लाहु अलैहि वसल्लम पर दुरूद शरीफ भेजे।
যতটা কষ্ট লাগছে ততটাই ভালো লাগতেছে ওইখানে আসতে পেরে। তো ধীরে ধীরে এখন নিচের দিকে নামতেছি আর কি, অর্ধেকের মতো নামছি, রেস্ট নিয়ে নিয়ে নামতে হয়।
সব মিলিয়ে ইসলাম ধর্মাবলম্বীদের জন্য গুরুত্বপূর্ণ ও ঐতিহাসিক স্থান এই জাবালে নূর পাহাড়।